Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি পক্ষ থেকে তোমাদের একটি নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। নানান রকম পোস্টে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। 10th, 12 এবং ডিগ্রি পাস যদি তোমরা হয়ে থাকো, তো এই ভ্যাকেন্সির জন্য তোমরা এলিজিবল হবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে এবং এলিজিবিলিটি কন্ডিশন কী আছে, সমস্ত জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। নিয়ে যাবো তোমাদেরকে অফিসিয়াল ডিটেলসে। তো তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে 6/10/2025 থেকে, লাস্ট ডেট চলবে 5/11/2011, সরি, 5/11/2025 পর্যন্ত। মিনিমাম তোমাদের এজ লিমিট থাকছে 21 থেকে। মিনিমাম তোমাদের যদি তোমরা 30 বছর বয়স হয়ে থাকে, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও এজ রিল্যাক্সেশন পাবে। অ্যাপ্লিকেশন ফিস থাকে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর জন্য 2500 টাকা এবং এসসি, এসটি, ওবিসিদের জন্য, সরি, পিডব্লিউডিদের জন্য 1500 টাকা। DDA কোয়ালিফিকেশনের জন্য ডাই ডিরেক্টর আর্কিটেকচার, তোমাদের মাস্টার অফ আর্কিটেকচারের উপর যদি তোমাদের আরবান ডিজাইনের উপর যদি ডিগ্রি থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে উইথ 5 বছরের এক্সপিরিয়েন্স। 2 নম্বর পোস্ট রয়েছে ডেপুটি ডিরেক্টর। তোমাদের যদি পিজি ডিপ্লোমা অফ ডিগ্রি জার্নালিজমে যদি থাকে, মাস কমিউনিকেশনের ওপরে এবং 6 বছরের এক্সপিরিয়েন্স যদি থাকে জার্নালিজমের ওপর, তো অ্যাপ্লাই করতে পারবে। ডেপুটি ডিরেক্টরের জন্য তোমাদের bachelor degree of planning, architecture, civil, municipal engineering master degree যদি জিওগ্রাফি, সোশ্যোলজির ওপর থাকে অথবা তোমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকে, তো তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জন্য ব্যাচেলার ডিগ্রি অফ প্ল্যানিংয়ের আর্কিটেকচারের ওপর, সিভিল মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারের ওপর যদি তোমাদের গ্র্যাজুয়েশন হয়ে থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত পোস্ট গ্র্যাজুয়েশনে যদি থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের 5 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে assistant director architect, post graduation either architect, urban design কনজারভেশনের জন্য ল্যান্ডস্কেপ বিল্ডিং ইঞ্জিনিয়ারিংয়ের উপর যদি তোমাদের দক্ষতা থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে। 6 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে তোমাদের জন্য assistant director, post graduation diploma in landscape architect, degree of আর্কিটেকচারের উপর যদি তোমাদের থাকে, 1 ইয়ার এক্সপিরিয়েন্স, অ্যাপ্লাই করতে পারবে। 7 নম্বর পোস্ট হচ্ছে assistant director, MTech of computer সায়েন্সের উপর যদি তোমাদের ডিগ্রি থেকে থাকে, MSc computer science 60% marks সহ অ্যাপ্লাই করতে পারবে। 8 নম্বর পোস্ট হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে, ডিগ্রি ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপর যদি তোমাদের ডিগ্রি থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমাদের যদি কোনো রকম যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে। 9 নম্বর পোস্ট হচ্ছে assistant executive engineer electrical, degree of ইঞ্জিনিয়ারিংয়ের উপর থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 10 নম্বর পোস্ট হচ্ছে assistant director, master of business অ্যাডমিনিস্ট্রেটিভের উপরে যদি তোমাদের থাকে, তো অ্যাপ্লাই করতে পারবে, অথবা তোমরা ইন্ডাস্ট্রিয়াল যদি হয়ে থাকো, অ্যাপ্লাই করতে পারবে। লিগ্যাল অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের জন্য রেগুলার ডিগ্রি যদি তোমাদের ল থাকে তো 3 বছরের এক্সপিরিয়েন্স অ্যাপ্লাই করতে পারবে। 12 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে planning assistant, bachelor degree on planning architecture উপর অ্যাপ্লাই করতে পারবে। আর্কিটেকচার অ্যাসিস্ট্যান্টের জন্য ডিগ্রি অফ আর্কিটেকচার যদি থাকে অ্যাপ্লাই করতে পারবে। প্রোগ্রামের জন্য engineering bachelor degree of computer সায়েন্সের উপর যদি ডিগ্রি থাকে উইথ মাস্টার ডিগ্রি তো অ্যাপ্লাই করতে পারবে। তো 15 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ারের উপর ডিপ্লোমা অফ বিটেক যদি তোমাদের থেকে থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। তো 16 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিটেক এবং ডিপ্লোমা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। 17 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে সেকশনাল অফিসার, ব্যাচেলার ডিগ্রি থাকলে অ্যাপ্লাই করতে পারবে। ন্যাব তেহসিলদারের ওপর যদি তোমাদের ডিগ্রি থাকে, ডিগ্রি 50% মার্কস অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র ট্রান্সলেটারের ওপর যদি মাস্টার ডিগ্রি থাকে হিন্দি ইন ইংলিশে তো অ্যাপ্লাই করতে পারবে। তারপরে তোমাদের 20 নম্বর পোস্ট হচ্ছে তোমাদের সামনে নিয়ে যাবো। 20 নম্বর পোস্টের ডিটেলসটা দিয়ে দিচ্ছি। Assistant security officer, bachelor degree in physical qualification যদি থাকে, সুপারভাইজারের উপর যদি তোমাদের 2 বছরের ডিপ্লোমা থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। স্টেনোগ্রাফারের উপর যদি 12 পাস এবং টাইপিং স্পিড যদি 40 ওয়ার্ড পার মিনিট যদি থাকে তো অ্যাপ্লাই করতে পারবে। 23 নম্বর ভ্যাকেন্সি হচ্ছে পাটোয়ারি, গ্র্যাজুয়েট ইন যে কোনো শাখায় যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। জুনিয়র সেক্রেটারিয়াল অ্যাসিস্ট্যান্টের জন্য 12 পাস করলে অ্যাপ্লাই করতে পারবে। Word per minute 35 word per minute যদি টাইপে থাকে। মালির জন্য তোমরা 10 পাস করলে অ্যাপ্লাই করতে পারবে এবং MTS এর জন্য যদি 10 পাস এবং ITI pass হয়ে থাকো তো অ্যাপ্লাই করতে পারবে। এটা হচ্ছে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি 1732টি টোটাল পোস্ট। তোমাদের SC, ST, OBC এবং PW candidate মিলে তোমরা সব টোটাল এতগুলি পোস্ট এবং পাটোয়ারি, মালি, ট্রান্সলেটার, ন্যাব সুবেদারের জন্য লেভেল 5, লেভেল 1-এর টোটাল স্যালারি রয়েছে 18,000 থেকে স্যালারি স্টার্ট হবে, তোমাদের 1,20,000 পর্যন্ত স্যালারি নিয়ে যাবে। তো ভালো পরিমাণের স্যালারি রয়েছে, যদি তোমরা এলিজিবল হও এই পোস্টটির জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই প্রসেস কী আছে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সমস্ত তোমরা অ্যাপ্লাই করে নেবে এবং তোমাদের সিলেকশন প্রসেস থাকবে, অনলাইন এক্সামিনেশন হবে, তারপর ট্রেড টেস্ট থাকবে, তারপর তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে, তারপর তোমাদের ফাইনাল মেরিট জারি হবে এবং ফাইনাল মেরিটের বেসিসে হবে তোমাদের সিলেকশন। তো কোনো রকম যদি তোমরা কোয়ারি থাকে তো আমাদেরকে কমেন্টে কমেন্ট করো, আমি রিপ্লাই করবো। এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।